Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, গতকাল এক্সিট আমাদের লোকসভা ভোট শেষ হয়েছে এবং সন্ধ্যায় অধিকাংশ এক্সিট পোল চলে এসছে। পোস্ট এক্সিট পোল অর্থাৎ যেভাবে দেখাচ্ছে সেই অনুযায়ী মোটামুটি আমরা একটা প্রবাবিলিটি অ্যানালাইসিস করতে পারি। সুতরাং আজকে আমরা সেই প্রবাবিলিটি নিফটিকে কেন্দ্র করে একটা প্রবাবিলিটি অ্যানালাইসিস করে বোঝার চেষ্টা করব আমরা কাল থেকে আমাদের মার্কেট আউটলুকটা কেমনভাবে হওয়া উচিত। প্রথমত হচ্ছে অধিকাংশ এক্সিট পোল প্রেডিক্ট করছে Modi three point zero with absolute majority, অর্থাৎ খুব ভালো মেজরিটি নিয়ে তারা আসছে। ভালো মেজরিটি কথাটা কেন বলছি, কি দরকার? কারণ কি, পলিসি ডিসিশন নিতে গেলে বড় বড় মেজরিটি যদি অ্যাবসলিউট মেজরিটি হয় তাহলে সেক্ষেত্রে অনেক বোল্ড ডিসিশন কিন্তু গভর্নমেন্ট নিতে পারে, যেটা দেশের স্বার্থে ভালো বা দেশের ইকোনমির জন্য ভালো। তাতে পাবলিক রেসিস্ট্যান্স আসতে পারে, কিন্তু গভর্নমেন্ট অনেক বোল্ড ডিসিশন নেওয়ার মতো পজিশনে থাকবে। কিন্তু মেজরিটি যদি কিছুটা খারাপ হয়ে যায়, অর্থাৎ ধরুন দুশো বাহাত্তর তিয়াত্তরের কাছাকাছি যদি নিয়ে যদি গভর্নমেন্ট পড়ে, তখন তার লট অফ অব্লিগেশন থাকে, অনেকে সমর্থন নিতে হয়, অনেকে বিভিন্ন ইস্যু ভিত্তিক সমর্থন দেয়। সুতরাং সেই জিনিসগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তো এখন আমরা নিফটি ধরুন মানডে থেকে আমরা যে জোনটায় ঢুকবো, এটা ভেবে নিয়ে যে থ্রি পয়েন্ট জিরো মোদি সরকারের থার্ড টার্ম আসছে। বর্তমান মার্কেট দেখুন ফেয়ারলি প্রাইসড মিন্স পি কত, একুশ দশমিক চার। আর্নিং পার শেয়ার গত কোয়ার্টারের শেষে, মানে গত মেতে পর্যন্ত যে কোয়ার্টারলি রেজাল্ট এসছে নিফটি ফিফটি কোম্পানিগুলোর, সেটা হচ্ছে হাজার বাহান্ন দশমিক আট, ঠিক আছে। এবং আমরা কি বলেছি, ফেয়ারলি প্রাইসড বলতে আমি বলতে চাইছি কুড়ির আশেপাশে আছে। জিডিপি সাত দশমিক আট, যেটা কিন্তু সারা বিশ্বে এই জিডিপি কারুর নেই। সেভেন দশমিক এইট জিডিপি নিয়ে আমরা কিন্তু ঢুকছি মোদি থ্রি পয়েন্ট জিরোতে। Fiscal deficit under control. Fiscal deficit মানে কি, সংসারে দেনা কত বা আমার পরিবার চালাতে আমাকে কত দেনা করতে হয়েছে। ফিসক্যাল ডেফিসিটটা সবচেয়ে বড় যেটা মেকআপ দিয়েছে, হঠাৎ করে রিজার্ভ ব্যাংক যে two point one one lakhs ক্রোরের যে ডিভিডেন্ডটা দিয়েছে সেটাতে কিন্তু ফিসক্যাল ডেফিসিট অনেকটা কন্ট্রোলে চলে এসছে। দ্বিতীয়ত, গভর্নমেন্ট শেয়ারগুলোর যে প্রাইস জোনে আছে সেখান থেকে গভর্নমেন্ট ডিসইনভেস্টমেন্ট করে অনেক টাকা তুলতে পারে। যেমন ধরুন আমি কথার কথা বলছি, ninety six point five percent কিন্তু তারা এলআইসিতে হোল্ড করে আছে, কিন্তু রুলস যেটা সেবি রুলস কি আপনাকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট করতে হবে। যদিও দশ বছরের একটা তাকে হরাইজন দেওয়া হয়েছে, মানে স্পেশাল পারমিশন দেওয়া হয়েছে যাতে সে বাকি যে তার এই একুশ দশমিক পাঁচ পার্সেন্ট অফলোড আগামী দশ বছর ধরে করতে পারবে, কিন্তু আলটিমেটলি তাকে তো এই একুশ দশমিক পাঁচ পার্সেন্ট শেয়ার তাকে অফলোড করতে হবে। শুধু এইটা বলে এইটা নয়, অনেক শেয়ার আছে যেক্ষেত্রে আপনার গভর্নমেন্টকে মাস্ট অফলোড করতে হবে। অর্থাৎ গভর্নমেন্ট যদি শেয়ার বিক্রি করে তাহলে সে শেয়ারটা তো গভর্নমেন্টের মানে ফিসক্যাল ডেফিসিটের ক্ষেত্রে অনেকটা কন্ট্রোল করবে। এবং লাস্ট পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে ইনফ্লেশন। ইনফ্লেশন আমাদের দেশে আন্ডার কন্ট্রোল। তাহলে এই সিনারিওতে আমরা মার্কেটে ঢুকছি। নাও নেক্সট যেটা হচ্ছে প্রবাবিলিটি ওয়ান বা সম্ভাবনা এক নম্বর বা লজিক ওয়ান আপনি ধরতে পারেন। এবারে ধরলাম আমি নিফটি আগামী এক বছরে এখান থেকে ten twelve percent E P S jump করলো, তাহলে হাজার কত ছিল, হাজার তিপ্পান্ন থেকে যদি টেন টুয়েলভ পার্সেন্ট জাম্প করে সেটার কাছাকাছি কোথায় হয়ে যাবে, বারোশোর কাছাকাছি। দ্বিতীয়ত, বুল মার্কেটে পি স্ট্রেচ করে। আমি বর্তমান সিনারিওতে আমি ভাবছি যে পি, দেখুন আমি চল্লিশ বিয়াল্লিশ বলছি না, আমি প্রেডিক্ট করছি যে নিফটি পি ছাব্বিশ পর্যন্ত যেতে পারে আগামী এক বছরের হরাইজনে। দেন এই যদি সিনারিওটা তৈরি হয় বারোশো ইপিএস এবং ছাব্বিশ পি, সেক্ষেত্রে নিফটি কিন্তু এখান থেকে ফিফটি পার্সেন্টের র্যালি দিতে পারে আগামী এক বছরের মধ্যে। সেক্ষেত্রে লেভেলটা কোথায় যাচ্ছে, একত্রিশ হাজার পাঁচশোর কাছাকাছি, মানে বর্তমান লেভেল থেকে প্রায় পঞ্চাশ পার্সেন্ট নিফটি শুট করতে পারে। আমি বারবার ধরে যেটা বলছি যে নিফটি ফিফটি শুট করতে পারে। এর পিছনে কারণ আর আমার কি কি বলার আছে ফ্রেন্ডস, দেখুন নিফটির যে মূল জায়ান্ট সেটা হচ্ছে রিলায়েন্স। রিলায়েন্স সাতাশ দশমিক আটের পিইতে আছে। রিলায়েন্সের যেসব যেভাবে মানে মূল রিলায়েন্সের যে এখন কম্পোনেন্ট আছে, জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস বেরিয়ে গেছে, কিন্তু রিলায়েন্স রিটেল এবং রিলায়েন্স ইনফোকম, যেমন ইনফোকমে ভোটের পরে অর্থাৎ টেলিফোন বা এই যে ব্রডব্যান্ড ফ্রডব্যান্ডে পঁচিশ শতাংশ পর্যন্ত তারা আপ করতে পারে। এটা কিন্তু টোটাল টেলিফোন ইন্ডাস্ট্রিতে কিন্তু তাদের একটা বাড়ানোর পরিকল্পনা আছে সমস্ত অপারেটর মিলে। দেন রিলায়েন্সের ভ্যালুয়েশন স্ট্রেচ হয়ে পঁয়ত্রিশ টয়ত্রিশ গেলেও যেতে পারে, ঠিক আছে। সেক্ষেত্রে কোনটা যেতে পারে? পি পি পঁয়ত্রিশে যেতে পারে। আমি ইপিএসটাকে আনছি না, ইপিএস কিন্তু আমি ধরে নিয়েছি যে টেন টুয়েলভ পার্সেন্ট হারে গ্রো করবে। তাহলে সাতাশ দশমিক আট থেকে পি পঁয়ত্রিশ পর্যন্ত শুট করতে পারে। দ্বিতীয়ত ধরুন স্টেট ব্যাংক, বর্তমানে তার পি আছে এগারো, এই পি ফিফটি পার্সেন্ট শুট করে সতেরো অবধি যেতে পারে, যায়। আমি কোনো নতুন কল্পনা করছি না, আপনি যদি তার চার্টে গিয়ে দেখেন যে তাদের যদি হিস্টোরিক্যাল পি দেখেন, আমি একটা উদাহরণ নিয়ে বলি আপনাকে, যদি আপনি ধরুন আমি স্টেট ব্যাংকে যাচ্ছি, স্টেট ব্যাংকের পিইটাকে যেটা আমি মানে অল টাইম পিইর সঙ্গে একটু তুলনা করছি যেহেতু, জাস্ট একবার যেটা দেখাতে চাইছি, ধরুন ম্যাক্সিমাম নিয়ে নেন, আমি কি বলছি যে ষোলো সতেরো আমি এই লেভেলে বলছি, হোয়ারাজ আপনি যদি দেখেন তারা কিন্তু বারবার ধরে তাদের এই সমস্ত লেভেলে যাওয়ার, আঠারো উনিশে যাওয়ার অনেক রেকর্ড কিন্তু তাদের আছে। নেক্সট যে শেয়ারটার কথা বলছি, যেমন ধরুন এইচডিএফসি ব্যাংক, ঠিক আছে, আপনারা ভালো করেই জানেন H D F C housing development finance corporation এইচডিএফসিতে merge হয়ে গেছে। তার যে সুফল সেটা কিন্তু এখনো এইচডিএফসি ব্যাংক দেখেনি। সেক্ষেত্রে এইচডিএফসি ব্যাংক কিন্তু চার বছরের লোয়েস্ট ভ্যালুয়েশনে ট্রেড করছে। সুতরাং এক্ষেত্রে এইচডিএফসি ব্যাংক আমি যেটা অনুমান করছি পি আঠারো থেকে ছাব্বিশ পর্যন্ত স্ট্রেচ করতে পারে। ইনফোসিস একই লজিকে, ইনফোসিসও একই কন্ডিশনে আছে। এক্ষেত্রে ইনফোসিস বাইশ থেকে বত্রিশ পর্যন্ত স্ট্রেচ হতে পারে, অর্থাৎ বর্তমানে বাইশ আছে, বত্রিশের পি পর্যন্ত এটা কিন্তু স্ট্রেচ হতে পারে। একটু সময় লাগতে পারে, কারণ যতক্ষণ পর্যন্ত না আমেরিকা বা ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে তাদের ইকোনমিটা না ঠিকমতো গ্রো করছে, তাদের রেট কাট না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তাদের স্পেন্ডিং বাড়বে না। সুতরাং আর ইনফোসিস কিংবা টিসিএস এর যে সমস্ত রেভিনিউ বিশেষ করে ইউরোপিয়ান কান্ট্রি থেকে, আমেরিকা আমেরিকা থেকে আসে, কারণ মেন কাস্টমার হচ্ছে ওখানকার বড় বড় ব্যাংকগুলো। একই লজিক টিসিএস বর্তমানে আঠাশের পিতে আছে, সাঁইত্রিশ পর্যন্ত শুট করতে পারে। তাহলে প্রথম সিনারিওতে আমি যেটা বলছি, ইপিএস বারোশো হতে পারে, নিফটি পি বর্তমানে যেটা একুশ দশমিক চার আছে, ছাব্বিশে যদি যায়, এই দুটোতে যদি আপনি গুণ করেন তাহলে নিফটি একত্রিশ হাজার পাঁচশো পর্যন্ত যেতে পারে। এটা হচ্ছে আমার ফার্স্ট সিনারিও, এবং সেক্ষেত্রে আমি শেয়ার ভিত্তিক বললাম, যারা নিফটির ধরুন মোস্ট হাইলি ওয়েটেজ বালা যারা শেয়ার আছে তাদেরকে ধরলাম। দ্বিতীয় জিনিস হচ্ছে, যদি নিফটি একই পিই কে মেনটেন করে, অর্থাৎ ধরুন একুশ বাইশ একুশ বাইশ, তাহলে যে আর্নিংটা বাড়বে, ধরুন আমার আর্নিং বাড়ছে বারোশো, সেক্ষেত্রে কিন্তু নিফটি আগামী এক বছরের মধ্যে এখান থেকে ছাব্বিশ হাজার চারশো অর্থাৎ প্রায় কুড়ি বাইশ পার্সেন্ট পর্যন্ত আপ দিতে পারে। ঠিক আছে, ছাব্বিশ হাজার চারশো পর্যন্ত তারা মুভ করতে পারে যদি এই পিটাই মেনটেন করে। ধরুন গ্লোবাল সিনারিও ডিফারেন্ট হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু হয়তো নিফটি বেশি পি বাড়াতে পারছে না, মানে এক্সপান্ড করছে না, সিনারিও চেঞ্জ হয়ে গেল, কিন্তু আর্নিং তো বাড়বে আমাদের অর্থনীতি যেহেতু, সেক্ষেত্রে নিফটি ছাব্বিশ হাজার চারশো পর্যন্ত আরামসে যেতে পারে। থার্ড লজিকটা বোঝার চেষ্টা করবেন ফ্রেন্ডস, আমরা তৃতীয় বৃহত্তম ইকোনমি দু তিন বছরের মধ্যে হব বলছি, ঠিক আছে? এবং এই তৃতীয় বৃহত্তম ইকোনমি হতে গেলে আমাদের এক্সিস্টিং যে সমস্ত কোম্পানিগুলো আছে তাদের মার্কেট ক্যাপ বাড়তে লাগবে। ধরুন আজকে সাড়ে সাত লক্ষ কোটি টাকার মার্কেট ক্যাপ স্টেট ব্যাংকের, তাহলে তাকে নিশ্চয়ই আরো দুগুণ তিনগুণ বাড়তে হবে। আমি ওভার এ লং পিরিয়ড বলছি। একই লজিক আপনার রিলায়েন্স হতে হবে, এইচডিএফসি ব্যাংক হতে হবে, ইনফোসিস হতে হবে, টিসিএস হতে হবে। কিন্তু এই সমস্ত শেয়ারে ফরেনাররা কিন্তু মাল বিক্রি করছে। তাহলে ডোমেস্টিক প্লেয়াররা তারা যেটা চাইবে যে যেহেতু আমাদের long term economic outlook good, তারা কিন্তু ফার্দার র্যালিতে সাপোর্ট করবে না। কেন সাপোর্ট করবে না? কারণ তারা যদি দীর্ঘমেয়াদীতে মাল তুলতে চায় তারা কিন্তু এই লেভেলে মাল তুলবে, অর্থাৎ তারা যখন ফল হবে তখন কিন্তু বড় বড় পরিমাণ কিনবে, যখন এফ টু বিক্রি করবে তখন কিন্তু তারা বড় বড় পরিমাণে কিনবে। কিন্তু মার্কেটকে যদি শুট করিয়ে নিয়ে চলে যায় তাহলে কিন্তু হাই ভ্যালুয়েশন তো তারা কিনবে না, কেউই হাই ভ্যালুয়েশনে কেনার চেষ্টা করবে না। সুতরাং ডিআইআই যদি আবার উল্টোটা কি হতে পারে, এফআইআই হাই লেভেলে মাল বিক্রি করার জন্য তারাই কিন্তু মার্কেটটাকে টেনে নিয়ে চলে গেল। আর যদি তারা টেনে নিয়ে চলে যায়, আমরা ডোমেস্টিক যে ইনস্টিটিউশনাল ইনভেস্টার তারা কিন্তু খুব কম প্রফিট বুকিং করবে, কারণ কি দীর্ঘমেয়াদীর কথা ভেবে। এবারে আপার লেভেল থেকে যখন তারা বিক্রি করতে করতে আসবে, তখন হয়তো দেখা যাবে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার সেখানে মাল তোলার চেষ্টা করছে, এবং এটা একটু টাইম নিয়ে হতে হবে, কারণ কি ততদিনে আর্নিং বেড়ে গেলে তখন ডিআইআই একটা লজিক দিতে পারবে যে মার্কেট নিচে, মানে মার্কেটের আর্নিং বেড়ে যাচ্ছে, ফান্ডামেন্টাল চেঞ্জ হচ্ছে, সুতরাং আমাদের এই লেভেল থেকে ইনভেস্ট করাটা ঠিক হবে। সুতরাং এই লজিকটাকেও মাথায় রাখবেন যে এফআইআই অ্যাকচুয়াল বায়ার কারা, আমাদের রিটেল প্লেয়াররা, ডোমেস্টিক রিটেল প্লেয়ার যারা থ্রু মিউচুয়াল ফান্ড টাকা লাগাচ্ছে, সুতরাং তারা তো হাই লেভেলে মানে ইনভেস্ট করার চেষ্টা করবে না। তারা বর্তমান সিনিয়রিতে ধরুন কুড়ি একুশ হাজার বা বাইশ হাজারের লেভেলের ইন্ডেক্সে কিন্তু তারা কেনার চেষ্টা করবে। সুতরাং এই তিনটে সিনারিওকে মাথায় রেখে কিন্তু আমরা কাল থেকে মার্কেটে যাব। যে সমস্ত ইয়াং জেনারেশন ইনভেস্টমেন্ট করছেন তারা কিন্তু লং টার্ম ভিউতে ভিউ নিয়েই কিন্তু ইনভেস্ট করবেন। আপনি কালকে যদি কোনো টাকা লাগান, এটা ক্লিয়ার হবেন যে আপনি কতদিনের জন্য লাগাচ্ছেন। আপনি যদি শর্ট টার্ম ভিউতে টাকা লাগান, আমি অনুরোধ করব লাগাবেন না, যতটুকু লাগাবেন লং টার্ম মানি। ফ্রেন্ডস, বিকেলে আমি এরপরে কোন ইন্ডাস্ট্রি মানে কোন হাউস, যেমন ধরুন কি বলে আম্বানি, আদানি, এরা কিভাবে বর্তমান সিনারিওতে এই থ্রি পয়েন্ট জিরোতে উপকৃত হবে বা কোন কোন শেয়ার কি অবস্থায় আছে সেটার অ্যানালাইসিস আমি নেক্সট ভিডিওতে কিন্তু সেটা দেব। তো আশা করি ফ্রেন্ড আমি মোটামুটি যে আউটলুকটা দেওয়ার চেষ্টা করছি, যদিও একটা কথা বলে রাখি, দু হাজার চারে কিন্তু সমস্ত ওপিনিয়ন পোল, এক্সিট পোল ভুল প্রমাণিত হয়েছিল। সমস্ত এক্সিট পোল বলেছিল অটল বিহারী বাজপেয়ী সরকারে আসবে, কিন্তু সরকারে এসেছিল মনমোহন সিং। সুতরাং চার তারিখে পিকচার ক্লিয়ার হয়ে যাবে বাকি মার্কেটের বড় বড় প্লেয়াররা যারা, তারা কি করবে না করবে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে তবেই কিন্তু মার্কেটে কিনবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।